রাষ্ট্রীয় ব্যক্তিত্ব বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর সংবাদে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি গভীর শোক প্রকাশ করেছে। একই সঙ্গে বিসিবি সভাপতি Aminul Islam Bulbul ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করেন এবং বাংলাদেশ ক্রিকেটে খালেদা জিয়ার অবদান সম্পর্কে উল্লেখযোগ্য মন্তব্য করেন। তিনি তার নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্মৃতি ও ক্রিকেটের উন্নয়নে তার প্রভাবের কথাও তুলে ধরেন। বিসিবি সভাপতি Aminul Islam Bulbul খালেদা জিয়াকে স্মরণ করে বলেন, আমার ক্রিকেট জীবনে যতটা অনুপ্রেরণা ও সহায়তা পেয়েছি খালেদা জিয়ার কাছ থেকেই পেয়েছি। সেই কৃতজ্ঞতা আমার আজীবন মনে থাকবে। ক্রিকেটে তার আগ্রহ ভীষণ ছিল সত্যিই অসাধারণ। খেলাটিকে জনপ্রিয় করার পাশাপাশি একটি শক্ত ভিত্তি গড়ে তুলতে তার আলোচনা ও বোঝাপড়া খুবই বাস্তবিক ছিল। তিনি আরও যোগ করেন, ক্রিকেটের আধুনিকায়ন ও সুযোগ সুবিধা বৃদ্ধিতে যে প্রচেষ্টা করা হয়েছে তার প্রভাব দীর্ঘমেয়াদে অনুভূত হবে। বিশেষ করে তার প্রয়াত ছেলে আরাফাত রহমানের সংগৃহীত উদ্যোগ ও দূরদৃষ্টির ওভারটন ছিল পরিকল্পনা, যা আজকের বাংলাদেশ ক্রিকেটকেও আরও এগিয়ে দিয়েছে। বুলবুল সবশেষে আরও যোগ করেন, এইসব অবদান কখনো ভুলবে না বাংলাদেশ ক্রিকেট। খালেদা জিয়ার প্রতি তার কৃতজ্ঞতা ও শ্রদ্ধা ব্যক্ত করতে গিয়ে ক্রিকেট পরিবার গভীর মর্মাহত ও কৃতজ্ঞ বলে তিনি জানান।